পেয়েই গেলাম। এসব গুপ্তধন আমার। আমার না, আমাদের। আচ্ছা, আমার মনে হচ্ছে এত সহজেই যে গুপ্তধন পেয়ে গেলাম, তাহলে অন্যরা কেন গুপ্তধন পেল না? আর যদি পেয়েই থাকে তাহলে নিয়ে কেন যেতে পারলো না?
আরে এত চিন্তা করিস না তো, এখন তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ভর। আজ রাতটা মনে হচ্ছে এখানেই কাটিয়ে দেওয়া ভালো। এত ভারী ভারী বস্তা নিয়ে যেতে আমাদের অনেক সময় দরকার। আগামীকাল ভোর হতেই বস্তাগুলো নিয়ে রওনা করব। এখন আমাদের কিছু খাবারের প্রয়োজন। রবি, তুই যা, পাহাড়ের ওপাশে ছোট ছোট দোকান দেখে এসেছি, সেখান থেকে শুকনো কিছু খাবার নিয়ে আয়। আর আমরা এখানে পাহারায় থাকি।
আচ্ছা ঠিক আছে।
আব্দুল, এই সম্পদ শুধু তুই আর আমি নেব। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। রবি আসা মাত্রই আমরা দুজনে মিলে ওকে মেরে ফেলব। কেউ জানতে পারবে না, শুধু তুই আর আমি মিলে নেব। তিন ভাগ করতে গেলে অনেক কমে যাবে।
ঠিক বলেছিস। এইসব ধন সম্পদ শুধু আমার, আমার একার হবে। এই নে মুড়ি আর বাতাসা, তাড়াতাড়ি খেয়ে নে, আবার রওনা করতে হবে তো। নে চল, এবার মুড়ি বাতাসা খেয়ে নেই, অনেক ক্লান্ত হয়ে গেছি।
চল, আসল কাজ শেষ, এবার খেয়ে নিই। এতে তো বিষ মিশানো।